ইসরায়েল ইরানের সঙ্গে এক সপ্তাহ যুদ্ধ টিকিয়ে রাখতে পারবে না, এমন বিস্ফোরক দাবি করলেন ইরানের পার্লামেন্ট স্পিকার। আজ ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ এমন এক বক্তব্য দিয়েছেন যা মধ্যপ্রাচ্যের উত্তেজনার আগুনে যেন নতুন করে
در نشست رؤسای
Things that have been going on for hundreds of
ঘি ঢেলে দিল। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েল শুধু পরাজিতই হয়নি, বরং জুনের ১২ দিনের আগ্রাসনে ইরানের হাতে শাস্তি পেয়েছে, আর আমেরিকার সহায়তা ছাড়া তারা এক সপ্তাহ যুদ্ধ চালিয়ে যেতে পারবে না।
مجالس کشورها
শুক্রবার ইমাম খোমেনি সমাধিস্থলে বসিজ বাহিনীর এক বিশাল সমাবেশে বক্তব্য দিতে গিয়ে গালিবাফ জানান, ইরানের শক্তি শুধু ক্ষেপণাস্ত্র কিংবা মিলিটারি যন্ত্রে নয়, ইরানের আসল শক্তি জনগণের সমর্থন। তিনি বলেন, যদি মানুষের হৃদয় আমাদের সঙ্গে থাকে, আমরা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। কিন্তু যদি তারা সঙ্গে না থাকে, তখন ক্ষেপণাস্ত্র যুদ্ধ থামাতে পারে না। তার দাবি, সেই জনগণের শক্তি আর সশস্ত্র বাহিনীর সামর্থ্য নিলেই ইসরায়েল ও তার মার্কিন সমর্থকদের পরাজয় ঘটিয়েছে। আরও এক পর্যায়ে গালিবাফ জানান, ১২ দিনের যুদ্ধ শুরুর মাত্র ৬ দিন পরই মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করে সংঘাত থামানোর অনুরোধ জানিয়েছেন। গালিবাফের ভাষায়, শত্রু মিলিটারি শক্তি নিয়ে আক্রমণ করেছিল, আর আমরা মিলিটারি শক্তি দিয়েই তাকে সতর্ক করেছি, শাস্তি দিয়েছি। তিনি আরও দাবি করেন, আমেরিকা ও ন্যাটোর সমর্থন ছাড়াই Israel ইরানের সামনে এক সপ্তাহ টিকতে পারবে না।
Circumstances, it cannot be the main pipeline. It's just
যে কয়েকদিন টিকেছিল তা শুধু পশ্চিমা মিত্রদের সরাসরি সহায়তার জন্য, মন্তব্য করেন তিনি।
supplementary. But later on, with some big investments, it could serve better the interest of
Ghalibaf আরও সতর্ক করে বলেন, যুদ্ধ শেষে শত্রুপক্ষ নানা কৌশলে ইরানের বিরুদ্ধে নতুন শত্রুতা শুরু করেছে। মনস্তাত্ত্বিক যুদ্ধ, ভুয়া প্রচারণা, জনগণকে বিভক্ত করার চেষ্টা সবই চলছে।
IPU شرکت کنم و حتما پیام.
শেষে তিনি জোর দিয়ে বলেন, ইরানের জনগণই দেশটির সবচেয়ে বড় শক্তি, আর তাদের পাশে রাখতেই ইরান তার শত্রুর মোকাবিলায় বারবার সফল হচ্ছে।